আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি আমার বাগানে গেলাম, দেখি কোনো ফুল আছে কি না। হ্যাঁ, একটা ফুল আছে। এখানে একটা গোলাপ ফুল দেখা যাচ্ছে, আর সাথে একটা কলি আছে। ফুলটা ছিঁড়ে ফেললাম। তারপরে আরেক বাগানে দেখি দেখি কোনো ফুল আছে না। মাশাআল্লাহ, অনেক ফুল ফুটছে। এটা হলো জবা, জবা ফুল গাছ। এখানে আবার অনেকটি ফুল আছে। ফুলটি ছিঁড়ে ফেললাম। ছিঁড়ে আমি এখন এই বাচ্চাদেরকে নিয়ে একটু খেলা দেখাবো আর মজা করব।
তোমার নাম কি? জোরে বলো, কি নাম?
শরীফ।
তোমার নাম কি? আরো জোরে। তোমার নাম কি?
ফাইমা।
তোমার নাম কি?
উম্মে।
তোমার নাম কি মামুনি? তোমার নাম কি?
সামিয়া।
তোমার নাম কি?
হাবিবা।
মাশাআল্লাহ। এখন আমি ফুলটি তোমাদেরকে দিব, যে পাঁচটা ফুলের নাম বলতে পারবা তারা একটা ফুল দেওয়া হবে। আগে বলো, কি বলতে পারবা পাঁচটা ফুলের নাম? হাতে দাও। পাঁচটা ফুলের নাম বলতে পারতো না মানে পারবা তুমি সারা? হ্যাঁ। আচ্ছা, তাহলে সবার আগে বলো তো এই ফুলটার নাম কি? পারতো না? কে পারবা পাঁচটা ফুলের নাম বলতা? আচ্ছা, এই ফুলটার নাম কে বলতে পারবা? পারতো না বলতে? আচ্ছা, তাহলে এই ফুলটার নাম কি? কে বলতে পারবা?
গোলাপ। গোলাপ।
সবাই বলো, কি নাম?
গোলাপ।
মাশাআল্লাহ। তাহলে এটা তো ফুল বলে এটারে, আর এইটাকে কি বলে এটারে?
কলি।
কলি না? তাহলে এই যে এই ফুলটা আছে, এই ফুলটার নাম কি বলো? হ্যাঁ, বাহ, কে বলছো? তুমি আগে বলছো, ঠিক আছে। পাঁচটা ফুলের নাম কে বলতে পারবা? পাঁচটা ফুলের নাম কে বলতে পারবা? যে পাঁচটা ফুলের নাম বলতে পারবা তারা একটা ফুল দেওয়া হবে। পাঁচটা মাছের নাম কে বলতে পারবা? পাঁচটা মাছের নাম পারতো না? উমা, পাঁচটা মাছের নাম বলতে পারতো না? হ্যাঁ, পাঁচটা ফলের নাম কে বলতে পারবা? পাঁচটা ফলের নাম বলো।
আম, লিচু, আর কাঁঠাল, জাম।
কয়টা হয়েছে? আরেকটা লাগবো।
নারকেল।
না, তোমার একটা আসলে। এখন পাঁচটি মাছের নাম কি বলতে পারবা? পারতো না? পাঁচটি ফলের নাম কি বলতে পারবা? ফল বলছো? তুমি তো ফল বলছো। ফুলের নাম বলতে পারতো না? পাঁচটি প্রাণীর নাম বলতে পারবা না? গরু, ছাগল এরকম কি বলতে পারবা? পারতো না? বলো।
গরু, ছাগল,
হ্যাঁ, বলো। কুকুর।
কুকুর, বিলাই।
হ্যাঁ, বিড়াল।
বিলাই।
বিড়াল এর কোন ধরনের শব্দ?
আরেকটা বলো। হ্যাঁ, আমাদের দেশের নাম কি কে বলতে পারবা? যে বলতে পারবো তার একটা ফুল দেবো। বলো কি আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
আমাদের দেশের পুরো নাম কি? আমাদের দেশের পুরো নাম কি বলতে পারবো? আমাদের দেশের পুরো নাম কি? লিখিত নাম কি আমাদের দেশের? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। গণপ্রজাতন্ত্রী।
বাংলাদেশ।
এখন বলতে হবে, বলতে পারবো এটা ইংরেজি কত সাল চলে? ইংরেজি কত সাল চলে তুমি বলতে পারবা? পারতা না। আচ্ছা, কে দাদার নাম বলতে পারবো? কে দাদার নাম? দাদার নাম বলতে পারবো কে? তোমার দাদার নাম কি?
নাইবালি।
মাশাআল্লাহ। এই তোমার দাদার নাম কি? হ্যাঁ, আবুল ভাষার। নানার নাম কি বলতে পারবো? নানার নাম বলতে পারবো কে? উম্মেহানি বলো না, তোমার নানার নাম কি? হ্যাঁ, এই সারামণি, তোমার দাদার নাম কি? আব্দুর রফিক। আর তোমার আব্বুর নাম কি? তোমার নানার নাম কি? নানার নাম জানো না? আজকে বাদ দিয়ে জানবা। আচ্ছা, কে বলতে পারবা সূর্য কোন দিকে ওঠে? সূর্য কোন দিকে ওঠে কে বলতে পারবা? হ্যাঁ, পারতো না? সূর্য কোন দিকে ওঠে? হ্যাঁ, সূর্য কি উত্তর দিকে ওঠে? কেন সূর্য উত্তর দিকে ওঠে? তা কোন দিকে ওঠে?
পূব দিকে।
সূর্য পূর্ব দিকে ওঠে। কোন দিকে ওঠে? কেউ তো পারলাম না ঠিক মতো। কে কইতে পারবা আমরা কোন দিকে ফিরে নামাজ পড়ি? যে কইতে পারবা তার এইগুলো ফুলে দেবো।
পশ্চিম। পশ্চিম।
সঠিকভাবে কে কইতে পারবা আমরা কোন দিকে ফিরে নামাজ পড়ি?
পশ্চিম।
কে কইতে পারবা কোন দিকে ফিরে নামাজ পড়ি?
পশ্চিম।
আমরা পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি। তুমি পাঁচটা ফুলের নাম কত পারবো নি? এটা এই ফুলের নাম কি? এই ফুলের নাম কি? আর এই ফুলের নাম কি? পানির মধ্যে ফুটে সাদা সাদা ফুলের নাম কি? হ্যাঁ দাঁড়া, আবার এটা কি? হ্যাঁ, তোমার দাদার নাম কি? নানার নাম কি? নানার নাম জানো না? নামটা তো সুন্দর হয়েছে, তোমার নানার নাম জানো না? ধরো, নানার নাম জানি না, সুন্দর নামটা। হ্যাঁ মামনি, না তোমার নাম কি? তোমার আব্বুর নাম কি? বলো, তোমার আব্বুর নাম কি? বলো। হ্যাঁ, তোমার।